Hello my dear students, আজকে আমরা কষে দেখি একের দুই পেজ নাম্বার দশের একের একের অঙ্কগুলো করব। দেখো কিভাবে করছি। দেখো এখানে কি বলা আছে, নিচের প্রতি ক্ষেত্রেই প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। অর্থাৎ এটা একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে দিয়েছে, এক ও মাইনাস এক দুটোই কি দ্বিঘাত সমীকরণ হয় কিনা। অর্থাৎ প্রথমে এক্সের মান এক ধরবো, পরে আবার এক্সের মান মাইনাস ওয়ান ধরবো। যদি প্রতি ক্ষেত্রেই শূন্য অ্যান্সার বেরোয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ। তাহলে কিভাবে করব দেখে নাও কীভাবে করছি। প্রথমে এক, এই একটা ধরবো। প্রথমে একটা কিভাবে করব আমরা দেখো, প্রথমে এক্সের মান যদি এক হয় তাহলে একের স্কোয়ার যোগ এক যোগ এক সমান সমান শূন্য, অর্থাৎ এক যোগ এক যোগ এক সমান সমান শূন্য। তাহলে তিন সমান সমান শূন্য হতে পারে, তিন সমান সমান কিছুতেই শূন্য হতে পারে না, অর্থাৎ not equal to. তাহলে আমরা বলতে পারবো না এটা দ্বিঘাত সমীকরণের বীজ। এবার আমরা দেখব এই একই সমীকরণে মাইনাস এক বসিয়ে, যদি মাইনাস এক বসাই তাহলে কী হবে, মাইনাস ওয়ান তার whole square plus minus one plus one equal to zero, অর্থাৎ এটা এক হয়ে যাবে, এটা প্লাস মাইনাসে minus one plus one equal to zero, plus মাইনাসে কেটে যাবে, তাহলে এক সমান সমান জিরো, এটাও হতে পারে না। অর্থাৎ মাইনাস এক এবং প্লাস এক দুটোই দ্বিঘাত সমীকরণের বীজ নয়। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা দুই নম্বরেরটা দেখো, দুই নম্বরটা যদি আমরা করার চেষ্টা করি, দুইয়েরটা কি বলেছে, eight x square plus seven x equal to zero. এবার প্রথমে আমাদের ধরতে বলছে জিরো, তাহলে আমরা জিরো ধরে নিই এক্সের মান, তাহলে eight into zero square plus seven into zero equal to zero, অর্থাৎ জিরো স্কোয়ার কত হয় জিরো, আর জিরোকে যদি আট দিয়ে গুণ করা যায় তাহলে কত হবে জিরো, তাহলে জিরো প্লাস এটাও হয়ে যাবে জিরো সমান সমান শূন্য, তাহলে শূন্য সমান সমান শূন্য, তাহলে এটা হতে পারে, এটা হতে পারে, অর্থাৎ শূন্য যদি হয় তাহলে দ্বিঘাত সমীকরণ। আবার আরেকটা হচ্ছে মাইনাস দুই, দেখি এবার মাইনাস দুইটা ধরে, তাহলে এইট ইন্টু মাইনাস দুই তার whole square plus seven into minus দুই, আশা করি বুঝতে পারছো এটার মান কত হতে হবে শূন্য। তাহলে এইট ইন্টু দুই দুগুণে চার প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে চোদ্দো, তাহলে চার আটা বত্রিশ মাইনাস চোদ্দো। এবার বত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করলে কি যদি শূন্য হতে পারে না, আর যদি শূন্য না হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণের বীজ নয়। তাহলে বোঝা গেল কি বললাম। আচ্ছা এবার চলে যাবো আমরা পরেরটায়, অর্থাৎ তিন নম্বরেরটা। দেখো তিন নম্বরেরটা কি বলেছে, তিনেরটা কি বলেছে দেখে নাও। তিনেরটা বলেছে x plus one by x equal to তেরো বাই ছয়। তাহলে আমাদের এক্সের মান এখানটায় বসিয়ে যদি আমাদের তেরো বাই ছয় আসে তাহলে এটা দ্বিঘাত সমীকরণের বীজ হবে, নাহলে হবে না। তার মানে আমাদের প্রথমে বলেছে পাঁচ বাই ছয়, তাহলে এক্সের মান যদি আমরা ফাইভ বাই সিক্স প্লাস এটাও এক্সের মান হচ্ছে ফাইভ বাই সিক্স, তাহলে এটাকে যোগ করলে কত হবে দেখো, দেখতে পাচ্ছ আশা করি। আচ্ছা, ফাইভ বাই সিক্স প্লাস এটা উল্টে গেলে সিক্স বাই ফাইভ। এবার এটাকে যদি যোগ করে দিই তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় কত তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ আর ছত্রিশ, তাহলে ছয়ের পাঁচে এগারো এক হাতে গেলো এক, তিন পাঁচ একে ছয় বাই তিরিশ, একষট্টি বাই তিরিশ। আশা করি বুঝতে পারছো, একষট্টি বাই তিরিশও হতে পারে না, আমাদের আমাদের দরকার ছিল তেরো বাই ছয়, তাহলে এটাও হতে পারে না। আবার ঠিক একই রকমভাবে আরেকটা মান কত ধরবো, চার বাই তিন। দেখি চার বাই তিন ধরে, চার বাই যদি তিন ধরি তাহলে আমাদের কত হবে, তাহলে চার বাই তিন যোগ এক বাই চার বাই তিন, তাহলে চার বাই তিন প্লাস তিন বাই চার, তাহলে তিন চারা বারো, চার চারা ষোলো, আর তিন চারা বারো, তিন তিরিখে নয়, তাহলে পঁচিশ বাই বারো। এটাও তেরো বাই ছয় হচ্ছে না, তাহলে তেরো বাই ছয় না হলে এটাও দ্বিঘাত সমীকরণের বীজ হতে পারে না। আশা করি বুঝতে পারছো। তাহলে এবার চলে যাবো আমরা পরেরটায়, অর্থাৎ চার নম্বরেরটা। চার নম্বরেরটা কি বলেছে, X square minus root three X minus six. এটার মান হতে হবে, প্রথমে আমাদের ধরে বলেছে কত, মাইনাস এক্সের প্রথমের মানটা হচ্ছে minus root over of three, তাহলে এক্সের জায়গায় আমরা minus root over of three লিখে দেবো, তাহলে root three into minus root over of three minus six, তাহলে এটা কত হবে, এটা হয়ে যাবে তিন, আর এটা হয়ে যাবে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হচ্ছে তিন, আর মাইনাস মাইনাসে প্লাস প্লাস কত হচ্ছে থ্রি মাইনাস সিক্স, তাহলে তিন আর তিনে ছয় মাইনাস ছয় সমান সমান শূন্য, তার মানে হতে পারে। তাহলে এটা দ্বিঘাত সমীকরণের বীজ কিন্তু হতে পারে মাইনাস তিনটা। আর এখানে আর একটা মান বের করতে বলেছে two root over of three, তাহলে টু রুট ওভার অফ থ্রিটা যদি আমরা করি, একবার করার চেষ্টা করি এখানটাতেই, তাহলে এখানটা এক্সের মান ধরি two root over of three তার whole square, two root over of three তার হোল স্কোয়ার, এটা প্লাসই আছে। আচ্ছা, তাহলে minus root three into two root over of three minus six, তাহলে এটা তিন, তিন আর দুই দুগুণে চার, তিন চারা বারো, দুই দুগুণে চার আর এটা তিন, তিন চারা বারো, আর এটাও হবে তিন রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন, তিন দুগুণে ছয়, মাইনাস সিক্স মাইনাস সিক্স, তাহলে বারো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ বারো, এটাও কেটে গেলে পরে সেই শূন্য, তার মানে এটাও শূন্য হতে পারে। আর এখানে শূন্যই বের করতে বলেছে, তাহলে দুক্ষেত্রেই কিন্তু দ্বিঘাত সমীকরণের বীজ হলো, দুক্ষেত্রেই দ্বিঘাত সমীকরণের বীজ পাওয়া গেল বা পেলাম। আশা করি বুঝতে পেরেছো কীভাবে করলাম, এইরকমভাবেই এই অঙ্কগুলো করতে হবে।